যাব, হিন্দুস্তানের জমিনে চলে যাও, সারে হিন্দের জমিনে চলে যাও। ওই সময় মাইনুদ্দিন আজমিরি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হিন্দুস্তানে যাওয়ার রাস্তা কি? আল্লাহ নবী নকশাও দেখিয়ে দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা মাইনুদ্দিন, চলে যাও, ওখানে আল্লাহর সৃষ্টির উপরে বড় অত্যাচার জুলুম হচ্ছে, মানুষের উপরে অত্যাচার জুলুম হচ্ছে। যে সময় আমার গরিবে নওয়াজ এসেছিলেন এই হিন্দুস্তানের জমিনে, গরিবদের উপরে এমন করে নিচু জাত বলে তাদেরকে শোষণ করা হতো, তাদেরকে অনেক জুলুম করা হতো, গলায় খুন্তি দিয়ে রাখা হতো, যেমন গরুর গলায় বিভিন্ন জন্তুর গলায় দিয়ে থাকে ওই রকম খুন্তি বাজত। এবং যারা নিজেদের ঘরে ভদ্র সভ্য মনে করত তারা এদের মুখকে দেখতো না, কেন এরা অছুত, এদেরকে দেখলে তাদের দিনটা অশুভ যাবে। এইরকম ভাবে মানুষের উপরে জুলুম অত্যাচার নানান দিক দিয়ে হতো। আমার গরিব।